Alipore এ এগারো বছরের কিশোরীর ঝুলন্ত দেহ উদ্ধার, আলমারির ভেতর থেকে মিলল দেহ। এই ঘটনায় কালীপুজোর পরদিনই Vidyasagar Colony তে নেমে এলো শোকের ছায়া। উল্লেখ্য, মৃত কিশোরী RG Kar ধর্ষণ ও খুন মামলায় দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের ভাগ্নি, অর্থাৎ সঞ্জয়ের বড় দিদির মেয়ে। পরিবারের দাবি, রবিবার রাত থেকেই ওই কিশোরীকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। কিছুক্ষণ পর ঘরের দরজা বন্ধ দেখে সন্দেহ হয়। ভেতরে ঢুকেই দেখেন আলমারির কাঠামো থেকে গলায় দড়ি দেওয়া অবস্থায় ঝুলছে কিশোরীর দেহ। দ্রুত তাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এখন প্রশ্ন, আত্মহত্যা নাকি রহস্য? এগারো বছরের কিশোরী কিভাবে আলমারি থেকে ঝুলে আত্মঘাতী হতে পারে, তাই নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন।